হামজা বাংলাদেশের হয়ে খেলে মোট কত টাকা পেলেন? ফুটবলাররা ক্লাবে খেলে কারি কারি অর্থ উপার্জন করেন, সেই অনুপাতে জাতীয় দলে ফুটবলারেরা যথাসামান্য সুযোগ সুবিধা, সম্মান ও দেশের জন্য খেলেন। জাতীয় দলে ফুটবলারদের সুযোগ সুবিধা বিভিন্ন দেশের ফেডারেশনের সামর্থ্য ও নীতির উপর নির্ভর করে। তো হামজা কত টাকা পেলেন বাংলাদেশের হয়ে, চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ জাতীয় football দলের ফুটবলারদের সুনির্দিষ্ট কোনো ম্যাচ ফি নেই। জাতীয় দলের ক্যাম্পে থাকলে ফুটবলারেরা কুড়ি হাজার টাকা পেয়ে থাকেন। কিট, জার্সি, ট্র্যাকস্যুট পেয়ে থাকলেও বুট নং সরঞ্জাম ফুটবলারদের নিজেদের ব্যবস্থা করতে হয়। জাতীয় দলের ক্যাম্পে ফুটবলারেরা ইনজুরি হলে ফিফার ক্লাবে প্রোটেকশন স্কিমের আওতায় বাফুফে ফিফার মাধ্যমে ক্ষতিপূরণ অর্থ সংশ্লিষ্ট ক্লাবকে প্রদান করেছে গত কয়েক বছর যাবৎ। এছাড়া আর তেমন কোনো সম্মানীয় বা বিশেষ কোনো সুযোগ সুবিধা বাফুফে প্রদান করে না। ইংলিশ প্রিমিয়ার football লিগে খেলা ফুটবলার Hamza Choudhury বাংলাদেশের হয়ে খেলেছেন। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে তার অভিষেক হয়েছে। বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলা হামজাকে বাফুফে কেমন সুযোগ সুবিধা প্রদান করেছে এটা নিয়ে ফুটবলার রঙ্গে কৌতূহল রয়েছে। হামজা ম্যানচেস্টার থেকে বাংলাদেশে এসেছেন, আবার বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে গিয়েছেন। ইংল্যান্ড ঢাকা ইংল্যান্ড বিমান টিকিট বাফুফে বিজনেস ক্লাসই প্রদান করেছে। লম্বা বিমান ভ্রমণে খানিকটা স্বাচ্ছন্দ্য হওয়া জন্য বাফুফে হামজাকে ইংল্যান্ডে আসা যাওয়ার ক্ষেত্রে বিজনেস ক্লাস টিকিট দেবে, এটাই আলোচনা হয়েছিল শুরুর থেকে। ইংল্যান্ড বাংলাদেশ যাতায়াত বিজনেস ক্লাসে করলেও হামজা ঢাকা থেকে শিলং এবং গুয়াহাটি থেকে ঢাকায় যাতায়াত করেছেন দলের অন্য সবার সঙ্গে ইকোনমিক ক্লাসেই। শিলংয়ের টিম হোটেলে হামজা অবশ্য সাধারণ সিঙ্গেল রুমেই ছিলেন। টিম বাস ও অন্যান্য ক্ষেত্রেও হামজা অন্য সবার মতোই সবার সঙ্গে মানিয়েই চলেছেন। ঢাকায় টিম হোটেলে Hamza Choudhury একটি সিঙ্গেল বিশেষ কক্ষ পেয়েছিলেন, সেটা ফেডারেশন নয়, হোটেল কর্তৃপক্ষ হামজাকে সম্মানার্থে দিয়েছিলেন বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। শিলং থেকে ফিরে আসার পর জাতীয় দলের ক্যাম্পে সমাপ্তি হলেও বাফুফে হামজার দেশ ছাড়ার আগ পর্যন্ত তাকে ব্যবস্থাপনায় রেখেছিল। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান বলেন, Hamza Choudhury র প্রসঙ্গে, হামজা অন্তত অমায়িক মানুষ। এক সপ্তাহের মতো তিনি দলের সঙ্গে ছিলেন। বাড়তি কোনো সুবিধা বা অতিরিক্ত কোনো কিছুই তিনি কখনো চাননি। অন্তত সাধারণভাবেই সবার সঙ্গে তিনি মিশেছেন এবং বিদ্যমান ব্যবস্থা পরিস্থিতিতে সঙ্গেই সাধারণভাবে মানিয়েছেন। আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশ দল এশিয়া কাপ বাছাইয়ে ভারত ম্যাচের জন্য ফুটবলারেরা ক্যাম্প শুরু করেন। প্রায় এক মাস ক্যাম্প করলেও বাফুফা ফুটবলারদের হাতে কুড়ি হাজার টাকা সম্মানীয় এখনও তুলে দিতে পারেনি। হামজার ক্ষেত্রে সম্মানীয় কি অন্যদের মতো প্রায় দুইশো ডলার সমমান না আরও বেশি, এটা বাফুফের জাতীয় দল সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ নিশ্চিত করতে পারেননি। বিষয়টি বাফুফে সভাপতি ও জাতীয় দলের কমিটি চেয়ারম্যান তাবিথ আওয়াইল বিশেষভাবে দেখেছেন। তিনিও এই বিষয়ে বিশেষ কিছু প্রকাশ করতে চায় না। হামজা বাংলাদেশের প্রথম ম্যাচ খেলেছেন। এই ঐতিহাসিক ম্যাচ দেখতে ইংল্যান্ড থেকে তার পরিবার এসেছে। হবিগঞ্জ থেকেও অনেকে শিলংয়ে উপস্থিত হয়েছিল। হামজার প্রথম ম্যাচ উপলক্ষে বিশেষ সৌজন্যমূলক কিছু ব্যয় হয়েছে বলে জানা গিয়েছে ফেডারেশন সূত্রে। এই ব্যয় ফেডারেশনের ফান্ড থেকে নাকি সভাপতি তাবিথ আউয়াল নিজেই বহন করেছেন কিনা এটা নিশ্চিত করা যায়নি। যদিও ইউসিবি ব্যাংকের সঙ্গে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাফুফে সভাপতি বলেছিলেন, হামজার সফরে ইউসিবির সহায়তা রয়েছে। ফেডারেশনের নির্বাহী কমিটির অনেকের ধারণা, বিজনেস ক্লাস টিকিট ও আনুষ্ঠানিক সৌজন্যমূলক মিলিয়ে পাঁচ থেকে ছয় হাজার ডলারের মতো ব্যয় হয়েছে হামজার জন্য।